আরাফার সিয়াম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, আমি তো হাদিস শোনালাম যে রাসূল সাল্লামের একজন স্ত্রী বলছেন রাসূল সাল্লাম প্রথম দশকের নয় দিনই সিয়াম পালন করতেন, এটা আমরা পেলাম। কিন্তু জাস্ট আরাফার দিন সিয়াম, আরাফার দিনের সিয়ামের বিষয়ে রাসূল সাল্লাম বলছেন যে আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আমি আশা করছি কেউ যদি আরাফার দিনে আরাফার বাহিরে অবস্থানকারী ব্যক্তিগণ মুমিনরা যদি সিয়াম পালন করে সেই দিন, তাহলে তার বিগত এক বছর এবং সামনে ভবিষ্যৎ এক বছর, এই দুই বছরের গুনার কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আপনারা এখানে যারা আছেন, এটা যেহেতু ফরজ না, আমি আপনাকে জোরপূর্বক আদেশ করতে পারি না, কিন্তু আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা পরস্পর সবাইকে জানাবেন, আপনার বাড়ির পরিবারের সবাইকে জানাবেন, আপনি নিজে পালন করবেন, ফোন করে অন্তত একজনকে জানাবেন যে আরাফার দিনের সিয়াম অমুক দিন, হয়তোবা সেটা বুধবার হতে পারে, সামনে বুধবার না পরের বুধবার, তারপরে চাঁদ দেখার উপরে নির্ভরশীল যেই দিন আরাফায় হাজির অবস্থান করেন। এ বিষয়টা বেশি যুক্তিযুক্ত, যদিও কেউ কেউ বলেছেন যে নিজ নিজ তারিখ অনুযায়ী, কিন্তু অনেক বিদ্বানই উল্লেখ করেছেন এ বিষয়ে সুন্দর হলো আরাফায় যেদিন হাজিরা অবস্থান করবে সেই দিন, সেই দিনই আরাফার দিন আপনার দিন হিসাবে সিয়াম পালন করবেন। তবে আপনার নয়টাই সিয়াম পালন করতে পারেন, নয় দিনই সিয়াম পালন করতে পারেন। এটা এমনটা নয় যে আমি আরাফার দিন হিসাবে আটও রাখবো নয়ও রাখবো, এইটা আপনার বাড়াবাড়ি হবে। কেন বাড়াবাড়ি? আপনি যদি চান যে হ্যাঁ আমি পাঁচ সাতটা সিয়াম পালন করব, করতেই পারেন। আমরা ছোটবেলা থেকে দেখি আমার আব্বারা একবারে লাস্ট প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত নয় দিনই সিয়াম রাখেন, তো এটা অনেকে রাখতে পারেন, কিন্তু আরাফার দিন সিয়াম একটাই। আপনি যদি পাঁচ ছয় সাত আট নয় রাখেন এটা কোনো সমস্যা নাই, কিন্তু সন্দেহ করে আবার যুক্তি দেখায় হয় আট হবে না হলে নয় হবে, একদিন সিয়াম পালন করুন, সেটাই বেশি ভালো হবে।